উপস্থাপন করছিলাম। তো এখানে আমাদের ভাইরাও আপনাদের যে চাঁদাবাজিগুলো হচ্ছে বিভিন্নখানে যত্রতত্র আমরা, আর বাজার নিয়ন্ত্রণ করার জন্য আমরা।
সবাই তো অনেক কিছু বললো, আমার তো আর কিছু বলার নাই। তবে
প্রকাশ্যে গুলি চালাইছে এবং অনেককে অনেকের কাছে ভিডিও আছে, যেমন বাঁশখালী বলেন।
জনসচেতনতা। ধন্যবাদ।
আপনার শিফটিং করে আমাদের এই নিরাপত্তা নিশ্চিত একটা বিষয় থাকে, সেটাকে আমরা করতে পারি। আমার একটা নিজস্ব প্রস্তাবনা থাকবে, সেটা হচ্ছে আইডি কার্ড আমরা যদি কোনো প্রোভাইড করতে পারি, আপনি যদি নাম ছবি দেন আমরা আপনাদেরকে আইডি কার্ড যেটা আসছে, আমাদের নুসরাত সাহেব বলেছেন যে এই ধরনের গুজব আসলে যাতে ক্রস চেক করা হয় সেই বিষয়টা আসলে গুরুত্বপূর্ণ, আমরা এটা নির্ধারণ করব। একটা বিষয় যেটা আছে যে আমাদের কয়েকটা টোল প্লাজা আছে বলবেন এবং থানাকে এই আস্থার জায়গায় নিয়ে এসে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে যাতে দ্রুত আমরা কার্যকর করতে পারি। আমাদের জেলা প্রশাসক স্যারও একই কথা বলেছেন যে আপনাদের নাম্বারগুলো আমাদের সাথে আছেন, যেহেতু দক্ষিণের সমন্বয়ক আপনারা, আমাদের আনোয়ারা জুবাইর আছেন, তো আমরা সকলের সাথে কোঅর্ডিনেশন করে প্রথমে আমাদের যে মূল এখন।